সনাতন থেকে ইসলাম ধর্মে দীক্ষিত হলেন লক্ষ্মীপুরের মেহেদী হাসান। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার চিদরপুর গ্রামের এক যুবক স্বেচ্ছায় সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
আসসালামু আলাইকুম। আমি আগে ছিলাম বিপ্লব দাস, এখন হয়েছি মেহেদী হাসান। আমার মন থেকে আমি মুসলিম ধর্ম গ্রহণ করলাম। না, কেউ প্রেশার করেনি, পাশে আছে।
মোহাম্মদ মেহেদী হাসান যখন মুসলমান হয়েছে, আমাদের কাছে আসছে, আমরা তাকে ফুলের মালা দিয়ে সাদরে গ্রহণ করে নিলাম।
20 এপ্রিল 2025 তারিখে কুড়িগ্রাম নোটারি পাবলিকের কার্যালয়ে এফিডেভিটের মাধ্যমে তিনি এই ঘোষণা দেন।
এটা আমার ছোটবেলা থেকে মানে পরিকল্পনা ছিল যে আমি হয়ে যাব, ধর্ম চেঞ্জ করবো। প্রায় সবার সাথে মিলামিশা ছিল, অথবা কারোর সাথে প্রকাশ করতে পারিনি। এই যখন 7-8 বছর 10 বছর হয়েছে তখন থেকে আর কি মনে হয়েছে ভালো লাগছে, সবকিছু দেখতে আসি, শুনতে আসি, চাইতে আসি, ভালো লাগছে এই জন্য। না, আমার বাবা মা মেনে নেবে না, ত্যায্য করে দিস. সবকিছু পরিবর্তন দেখতে আছি, সবাই আমার সঙ্গ দিতে আছে, সবাই আমার পাশে থাকতে আছে, সবাই আমাকে সহযোগিতা করতে আছে।
ধর্মান্তরিত ব্যক্তি মোহাম্মদ মেহেদী হাসান, যার পূর্ব নাম ছিল বিপন চন্দ্র দাস, তার পিতার নাম বাবুল চন্দ্র দাস ও মাতার নাম রিঙ্কু। জন্ম তারিখ 29 জুন 1999। মেহেদী হাসান তার হলফনামায় উল্লেখ করেন, আমি শারীরিক ও মানসিকভাবে সুস্থ এবং আইনগত যে কোনো চুক্তি সম্পাদনে সক্ষম। তিনি জানান, শৈশব থেকেই তিনি হিন্দু ধর্মের বিভিন্ন আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন এবং ধর্মীয় ধর্মগুরুদের ধর্মতত্ত্ব শুনতেন। তবে পরবর্তীতে এসব বিষয় তার কাছে অন্তঃসার শূন্য বলে প্রতীয়মান হয়।
আমি বিনীতভাবে এলাকাবাসীর পক্ষ হইতে আমি উদাত্ত আহ্বান জানাবো।
অন্যদিকে প্রতিবেশী মসজিদ ও মাদ্রাসায় শিক্ষার্থীদের সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে তার ইসলাম ধর্মের প্রতি গভীর আকর্ষণ তৈরি হয়।
এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই আশাবাদ শেষ।
এছাড়া স্থানীয় তাফসির মাহফিলে অংশগ্রহণ করে তিনি ইসলামের ইহকাল ও পরকালের দিক নির্দেশনা সম্পর্কে অবগত হন।
সম্পর্কে আপনি ওনার যে এই যে পরিবর্তন বা ওনার যে সিদ্ধান্ত গ্রহণ করার নামাজ রোজা এগুলোর ব্যাপারে মানে কি ধারণা বা
সবকিছু বিবেচনা করে মেহেদী হাসান চূড়ান্তভাবে সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নেন।
দেখি সামনে ভবিষ্যতে আরো ভালো কিছু চেষ্টা করতে আছি।
এই ধর্মান্তর প্রসঙ্গে স্থানীয়ভাবে শান্তিপূর্ণ প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে এবং এলাকাবাসী বলেন, এখানে আমরা
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে চাই সুন্দর মতন জীবনযাপন করতে, ধর্ম নিয়ে বেঁচে থাকতে।
সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করি। তার এই সিদ্ধান্ত কারো কোনো বিরূপ প্রতিক্রিয়া নেই।
এই যে আমরা ধর্মান্তর
একটা ছেলে যখন নিজে থেকেই কোনো ভালো সিদ্ধান্ত নেয়, তখন সমাজের উচিত তাকে সহযোগিতা করা।
আমাদের নাম কি?
আমরাও সেটাই করছি।
8 নম্বর ওয়ার্ডের
আমাদের পার্শ্ববর্তী এক ভাই, সে হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেছে। এটা যখন আমরা শুনেছি এবং সে আমাদের কাছে আসছে যে আমি স্বেচ্ছায় মুসলমান হয়েছি, এখন আমার আশ্রয় এবং থাকার ব্যবস্থা করা দরকার, তখন আমরা এলাকাবাসী তার কথা শুনছি এবং আইনি প্রক্রিয়া যে সঠিক কিনা সেজন্য আমরা তার কোর্ট এফিডেভিট দেখে আমরা নিশ্চিত হলাম যে সে মুসলমান হয়েছে এবং তার বর্তমান নাম হচ্ছে মেহেদী হাসান। তো আমরা যেহেতু সে মুসলমান হয়েছে, তো মুসলমান হিসাবে তার দায় দায়িত্ব আমাদের উপরে। আমরা আমাদের ধর্মীয় নীতি অনুযায়ী তার বেঁচে থাকার জন্য যেভাবে সহযোগিতা করা দরকার, আমরা এলাকার সর্বস্তরের চেয়ারম্যান, মেম্বার সহ সবাই মিলে আমরা তার সহযোগিতা করব এবং সামনে ভবিষ্যতে সে যেন সুন্দর জীবন যাপন করতে পারে, আমরা সে ব্যবস্থা করব।
উদাত্ত আহ্বান করছি যে আমরা তার ভবিষ্যৎ যদি এখানে থাকে, সে আলোকে আমরা একটা পরিকল্পনা গ্রহণ করব। এই জন্য সাহায্য হাত আমরা সকলের কাছে হাত বাড়িয়ে দিচ্ছি। কম বেশ ছোট বড় যারা আছে, উনি সবার সাথে সালাম মত বিনিময় করছেন। ছোট বড় যারা ছিল, আলেম সমাজ হইতে শুরু করি যত মুসলমান সম্প্রদায় ছিলেন, সবার সাথে এখানে তারা সালাম মত বিনিময় করে তাকে এখানে হাতে টাকা দিচ্ছেন, সে সাদরে গ্রহণ করছেন।
বিশ্বাসের পথ বদলালেও মেহেদী হাসানের ভালোবাসা আছে একই, মানুষের প্রতি, সৃষ্টিকর্তার প্রতি আর নিজের সত্যের প্রতি। এটাই হয়তো সবচেয়ে বড় পরিচয়।
স্বইচ্ছাতে মুসলমান হয়েছি, এটার ভিতরে কারো হাত নাই, আমার মন থেকে হয়েছি। ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করবেন, এটাই চাওয়া।